মাছ মাংস যারা খান না তারা কী ধরনের লোক? সনাতন হিন্দু ধর্মে বলা আছে যে মাছ মাংস ভক্ষণ করতে নেই, এটা কিন্তু পাপ কর্ম। অর্থাৎ আপনি কারুর প্রাণ বা জীবন খাচ্ছেন বা ভক্ষণ করছেন, এটা কিন্তু আমাদের গীতা বা ধর্মগ্রন্থে উল্লেখ নেই। সেখানে উল্লেখ আছে কিন্তু সাত্ত্বিক আহার গ্রহণ করার জন্য, অর্থাৎ যে আহার তামসিক নয়, যে আহারে কোনো ঝাল তেল মশলা বা কোনো মাংসের গন্ধ নেই বা মাংসের উপাদান নেই, সেটাকে বলা হয় সাত্ত্বিক আহার শাস্ত্র মতে। তাই আমরা সচরাচর শাস্ত্র মতে এইসব খাবার গ্রহণ করতে পারি না, আমরা কিন্তু ভুল করি। কারণ লোভে বশবর্তী হয়ে আমরা কিন্তু অন্য জীবের ক্ষতি করছি। একটা কসাই সে মাংস কাটছে, সে তো পাপ করছেই, তার থেকে আমরা মাংস কিনে নিয়ে আসি, এটা কিন্তু আমরা বেশি পাপী। কারণ আমরা প্রত্যেকে যদি এক কিলো করে মাংস কিনে নিয়ে আসি, প্রত্যেকে এক কিলো মাংস করে যতজন কিনলাম ততজন কিন্তু সমান পাপের ভাগিদার হয়ে গেলাম। অর্থাৎ আপনি কারুর জীবন বা প্রাণ সংশয় করছেন। দেখবেন একটা পিঁপড়ে যদি কে আপনি পা দিয়ে চেপে ধরেন, সে দেখবেন প্রাণটাকে বাঁচানোর জন্য কত আপ্রাণ চেষ্টা করছে। বলুন তো, আপনাকে যদি কেউ এরকম মারে বা হত্যা করতে চায়, আপনি কি প্রাণ সংশয় করতে বাঁচাতে নিজেকে বাঁচাতে চাইবেন না? তাহলে এই সমস্ত জীবের প্রতি অত্যাচার কেন? আসুন না, এই অত্যাচার বন্ধ করে আমরা একটা সুন্দর পৃথিবী গড়ে তুলি। এইসব পশু পাখিদের উপরে একটা একটু ভালোবাসা জ্ঞাপন করি, যারা নির্বিচারে হত্যা হচ্ছে, নির্বিচারে তাদের বধ করা হচ্ছে, তাদেরকে মেরে ফেলা হচ্ছে শুধুমাত্র মানুষের উদরপূর্তি করার জন্য। এটা কি ভগবান চান? এই যে কোনো পূজা অনুষ্ঠানে, বিশেষত কালী পুজোতে বলির নামে নিরীহ জীব জীবকে হত্যা করা হয়, এটা কি কখনোই শাস্ত্রসম্মত? মা কালী কি বলে দিয়েছেন যে আমাকে তুমি বলি দাও কোনো পাঁঠাকে? তিনি কখনোই বলে দেননি। বলি দেওয়া মানে কি? নিজের অন্তরের পাপ, নিজের অন্তরের কুসংস্কারকে বলি দেওয়া, যেগুলো সমাজে অন্ধকার ডেকে আনে। সেই অন্ধকারকে যাতে দূর করতে হয় সেইটাকে বলি দেওয়ার কথা বলেছেন। কখনোই বলেননি আমাকে তুমি ছাগ মাংস বলি দাও, আমাকে তুমি ওনার রক্ত দাও। মানুষ কিন্তু ভুল বোঝে, শাস্ত্রের ভুল ব্যাখ্যা করছে, এতে কিন্তু ভবিষ্যৎ মানুষেরই ক্ষতিগ্রস্ত হচ্ছে। এটা নিয়ে কিন্তু ভবিষ্যৎ সুরক্ষিত হতে পারে না। কারুর জীবন বা প্রাণ সংশয় করে কেউ কোনোদিন সুখে থাকতে পারে না, তাকে কিন্তু একদিন জ্বলে পুড়ে মরতে হয়। সে যেভাবে মানুষকে হত্যা করছে বা জীবজন্তুদের প্রতি খারাপ ব্যবহার করছে, তাকে কিন্তু একদিন পৃথিবী থেকে চলে যাওয়ার আগে প্রচুর কষ্ট ভোগ করতে হয়। তার জীবনে কিন্তু সমপরিমাণ কষ্ট লেখা আছে, জানবেন। কারণ অপর জীবকে সম্মান না করলে, অপর জীবের ভালোবাসা না করলে ভগবান তাকে ভালোবাসেন না, তার স্থান হয় নরকে। আর যারা পশুপ্রেমী হয়, যারা অন্য জীবেদের বা মানুষকেও তারা সম্মান করে, ভালোবাসে, শ্রদ্ধা ভক্তি করে, মা বাবাকে সম্মান করে, সেই সমস্ত ব্যক্তিদের জীবনে কিন্তু ভালো কিছু ঘটে। হয়তো তার জীবনে কষ্ট হয়, কিন্তু তার জীবনে ভালো কিছু ঘটে যে সৎপথে থাকে। অর্থাৎ থাকা মানে, সৎপথে থাকা মানে শুধুমাত্র যে সৎ হয়ে থাকা তা নয়, সৎভাবে বাঁচা, নিজে বাঁচা, অপরকে বাঁচতে সাহায্য করা। কারোর প্রতি অত্যাচার দেখলে সে যদি ঝাঁপিয়ে পড়ে, তাকে বাঁচাতে চায়, সেটা তার একটা মহানুভবতার লক্ষণ বা মহৎ গুণের লক্ষণ। এই লক্ষণ যার মধ্যে দেখবেন, জানবেন সেই কিন্তু প্রকৃত মানুষ, সেই কিন্তু সমাজে প্রকৃত বন্ধু, সেই কিন্তু সমাজে থাকার উপযুক্ত। আর যেসব মানুষ পরকে হিং অপরকে হিংসা করে, তাদের সম্পত্তি, তাদের উন্নতি, তাদের আয়ের দিকে নজর রাখে, তাদের সম্পদের দিকে নজর রাখে, তাকে হত্যা করতে চায়, তার সুযোগ নিয়ে, দুর্বলতার সুযোগ নিয়ে তাকে ক্ষতি করতে চায়, তারা জীবনে কোনো সুখী হতে পারে না। এই সমস্ত মানুষকে কখনো জীবন থেকে দূরে সরিয়ে রাখুন, আর আপনি আপনার লক্ষ্যপথে ঠিক থাকুন। আর কখনোই কোনো জীব হত্যা করে কোনো কিছু করার চিন্তাভাবনা মনে আনবেন না। ভগবানকে পেতে গেলে সমস্ত জীবকে ভালোবাসতে হয়। জীবে প্রেম করে দুজন সেই জন সেবিছে ঈশ্বর, স্বামী বিবেকানন্দ বলে গেছিলেন। সত্যিই তাই। মন্দিরে মসজিদে আমরা কিন্তু দেবতাদের সন্ধান করি, কিন্তু আসল দেবতা রয়েছে আমাদের চারপাশে প্রকৃতির মধ্যে। ভিক্ষুকের বেশে তিনি আসেন, পশু পাখির বেশে যিনি আসেন, তারাই কিন্তু প্রকৃত জীব। তাদের সেবা করলে কিন্তু শিব সেবা করা যায়। শিব কিন্তু বলেনি যে শিবরাত্রিতে আমার মাথাতে তুমি লিটার লিটার দুধ ঢালো। সেই দুধ তুমি একজন নিরন্নকে দাও, যে ক্ষুধার্ত, যে শিশু, তাকে তুমি দুধ খাওয়াও, তাহলে কিন্তু আমাকে পুজো করা হবে, আমার আশীর্বাদ তুমি পাবে। সেটা ভুলে কিন্তু মানুষ শুধুমাত্র কুসংস্কারে বশবর্তী হয়ে আজকে কত কেজি কেজি লিটার লিটার দুধকে নষ্ট করে শিবরাত্রির দিন, এটা আমরা সবাই জানি। এখনও সময় আছে, এই সমস্ত দিকে না গিয়ে সম্পূর্ণ উচিত মানুষের মানুষকে পাশে দাঁড়া, মানুষের পাশে দাঁড়ানো। তবে কিন্তু আমাদের মানবতা জয়ী হবে, নাহলে কিন্তু মানবতা ক্রমশ অভিশপ্ত হয়ে উঠছে আমাদের জীবনে। আসন্ন ভবিষ্যৎ কিন্তু মানবতার খুব একটা ভালো নয়, কারণ পৃথিবীর আয়ু খুব বেশি দিন নেই। আমরা হয়তো চলে যাব, কিন্তু আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যে কষ্ট ভোগ করবে, সেই কষ্ট কিন্তু আমরা ওপর থেকে দেখতে পাবো, দেখেও কিন্তু কিছু করতে পারবো না। তাই পৃথিবী থেকে চলে যাওয়ার কিছু ভালো কাজ করার চেষ্টা করুন এবং জীবে প্রেম করার একটা প্রবণতা তৈরি করুন। যেখানেই দেখবেন সেখানেই তাকে সাহায্য করা, তাকে বাঁচানোর চেষ্টা করুন। আর অবশ্যই কারোকে হত্যা করে নয়, উৎসব নয়, উৎসব হোক আনন্দের সবাইয়ের। সেখানে যদি মলিনতা বা সেখানে যদি দুঃখের রেশ থাকে, তাহলে সেই উৎসব কোনোদিন উৎসব হতে পারে না। সে উৎসব কিন্তু একটা হত্যালীলার নামান্তর।